কুড়িগ্রামে বাঁধ ভেঙে হু হু করে লোকালয়ে ঢুকছে পানি। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় দুধকুমার নদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে হু হু করে লোকালয়ে ঢুকছে পানি। এতে করে প্লাবিত হয়ে পড়েছে নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের মিয়াপাড়া সহ পার্শ্ববর্তী গ্রাম। স্থানীয়রা জানায়, শনিবার ৬ জুলাই ভোর রাতে বাঁধের একটি অংশ দিয়ে নদের পানি প্রবেশ করতে শুরু করে। পরে ধীরে ধীরে ১০০ মিটার ভেঙে প্রখর স্রোতে পানি গ্রামে ঢুকতে শুরু করে। মুহূর্তেই মিয়াপাড়া গ্রামের সড়ক তলিয়ে ঘর বাড়িতে প্রবেশ করে। এতে দুশ্চিন্তায় পড়েছেন এখানকার বাসিন্দারা। মিয়াপাড়ার বাসিন্দা আকবর আলী বলেন, বাঁধটি নির্মাণে বিলম্ব করায় এ অবস্থার সৃষ্টি হয়েছে। এভাবে পানি ঢুকতে থাকলে বাড়িতে থাকা মুশকিল হয়ে যাবে। গরু ছাগল উঁচু জায়গায় রেখে এসেছি। আমন চারা সহ অন্যান্য ফসল তলিয়ে গেছে। কি যে হবে বলা যাচ্ছে না। এক কথায় আমরা গ্রামবাসীরা আতঙ্কে আছি। নাগেশ্বরী উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ জানান, বাঁধ ভেঙে পানি প্রবেশ করার বিষয়টি আমরা নজরে রাখছি। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান জানান, দুধকুমারের পানি বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই কারণে বাঁধটি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। আমরা সেখানে কাজ শুরু করব।